তুমি জানো আমি তোমার জন্য আমার লাইফে অনেক কিছু ত্যাগ করেছি, তোমায় ভালোবেসেছি, নিজের পরিবারের কাছে ছোট হয়েছি। না সোসাইটি না পরিবার, কোথাও আমার মুখ দেখানোর জায়গা ছিল না। সব কিছুকে পরোয়া না করে আমি তো তোমার পাশেই ছিলাম, একমাত্র তোমার উপরই ভরসা করেছিলাম। যে যাই বলুক, তুমি আমার আর আমি তোমার, কিন্তু আমাদের শেষটা এভাবে হবে আমি তা কখনোই ভাবতে পারিনি। শেষে তুমি আমার ভালো চাইলে, কিন্তু একটাবার ভাবলে না যাকে ফেলে চলে যাচ্ছ সে এতদিন তোমার জন্যই লড়াই করেছে। এত কিছুর পরেও আজ তুমি অন্য কারো।